এই মুহূর্তে সবথেকে বড় খবর, শেখ শাহজাহানের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। পুলিশ, সিআইডি, সিবিআইয়ের গণ্ডি পেরিয়ে বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন সন্দেশখালি কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহান। আদালতের নির্দেশে সন্দেশখালির সমস্ত মামলায় তদন্ত চালাচ্ছে সিবিআই। আর কেন্দ্রীয় গোয়েন্দাদের তদন্তেই একের পর এক শাহজাহানের কীর্তি ফাঁস হচ্ছে। এরই মাঝে শাহজাহানের বিরুদ্ধে এবার নতুন করে অস্ত্র আইন এবং বিস্ফোরক আইন যুক্ত করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দুদিন আগেই সন্দেশখালিতে শাহজাহান ঘনিষ্ঠের ডেরায় একজোটে অভিযান চালায় সিবিআই এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সিবিআই এনএসজির যৌথ অভিযানে প্রচুর পরিমাণে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, বিস্ফোরক উদ্ধার হয়। এই ঘটনার পরেই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, আজকে বসিরহাট আদালতে সন্দেশখালি কাণ্ডের মূল হোতা শেখ শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র আইন এবং বিস্ফোরক আইন যুক্ত করতে চলেছে তারা। রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে গত জানুয়ারি মাসে শাহজাহান অনুগামীদের হাতে আক্রান্ত হয় ইডি। সেই ঘটনার 55 দিন পর ফেব্রুয়ারি মাসে শাহজাহানকে ওই এলাকা থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। ইডির ওপর হামলার ঘটনাতে শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। এবার সেই মামলায় যুক্ত হতে চলেছে এই নতুন ধারা। প্রসঙ্গত, গত 26শে এপ্রিল দেশজুড়ে যখন চলছে দ্বিতীয় দফার ভোট গ্রহণ, সেই সময় সন্দেশখালি থেকে উদ্ধার হয় বিপুল অস্ত্রভাণ্ডার, বন্দুক, গুলি, বোমা থেকে বিস্ফোরক। উদ্ধার হওয়া বোমা সরাতে নামাতে হয় এনএসজিকে। রোবট নামিয়ে নিষ্ক্রিয় করা হয় বিস্ফোরক বোঝাই ব্যাগ। সিবিআই এনএসজির যৌথ অভিযানে সন্দেশখালী শেখ শাহজাহান ঘনিষ্ঠের আত্মীয়র বাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ অস্ত্রভাণ্ডার। আর তারপরেই এবার বড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই।